আমাদের জীবনে কখনো কখনো এমন কঠিন সময় আসে যখন মনে হয় সব শেষ হয়ে গেছে। দুঃখ, কষ্ট, রোগ শোক কিংবা জীবনের নানা সমস্যায় মানুষ হতাশ হয়ে পড়ে। এমন সময় অনেকেই মৃত্যু কামনা করে বসেন। কিন্তু ইসলাম এই বিষয়ে কি বলে? মৃত্যু কামনা করা কি জায়েজ? এর পরিণতি কি? কোরআন এবং হাদিসে এই বিষয়ে কি নির্দেশনা রয়েছে? আজকের এই ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক।
পবিত্র কোরআনে মৃত্যু সম্পর্কে কি বলা হয়েছে? প্রথমে আসুন দেখি পবিত্র কোরআনে মৃত্যু সম্পর্কে কি বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। এর মানে হলো মৃত্যু একটি নির্ধারিত সত্য। এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময় আসবেই। কেউ চাইলেও এটি এগিয়ে নিতে পারবে না, আবার কেউ পিছিয়েও নিতে পারবে না। আল্লাহ তাআলা আরও বলেন, যখন তাদের নির্ধারিত সময় এসে যায় তখন তারা এক মুহূর্ত বিলম্বিত করতে পারে না এবং এক মুহূর্ত এগিয়ে আনতে পারে না। সূরা আল আরাফ আয়াত চৌত্রিশ। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে মৃত্যু সম্পূর্ণভাবে আল্লাহর হাতে। মানুষের জীবন ও মৃত্যুর উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। আল্লাহই আমাদের জীবন দিয়েছেন এবং তিনি যখন চাইবেন তখন তা নিয়ে নেবেন। তাই মৃত্যু কামনা করা মানে আল্লাহর ফয়সালার বিরুদ্ধে অসন্তুষ্টি প্রকাশ করা। এটি তাকদিরের প্রতি আস্থাহীনতার লক্ষণ। হাদিসে মৃত্যু কামনা সম্পর্কে নিষেধাজ্ঞা। এবার আসুন দেখি হাদিসে এই বিষয়ে কি বলা হয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কষ্টের কারণে মৃত্যু কামনা না করে। যদি একান্তই করতে হয় তাহলে সে যেন এভাবে দোয়া করে, হে আল্লাহ, আমাকে যতদিন জীবিত রাখো ততদিন জীবন আমার জন্য কল্যাণকর, আর আমাকে মৃত্যু দাও যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর। সহিহ বুখারী হাদিস নম্বর ছাপ্পান্ন তিয়াত্তর ও সহিহ মুসলিম হাদিস নম্বর আঠাইশ ষাট। এই হাদিস থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত হচ্ছে মৃত্যু কামনা করা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন যেন কেউ কষ্টের কারণে মৃত্যু কামনা না করে। দ্বিতীয়ত, যদি কেউ অত্যন্ত কঠিন পরিস্থিতিতে থাকে তাহলে সরাসরি মৃত্যু কামনা না করে বরং আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করবে। জীবন ও মৃত্যু যেটা তার জন্য ভালো সেটাই যেন আল্লাহ তার জন্য নির্ধারণ করেন। তৃতীয়ত, এই দোয়ায় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং তার ফয়সালার প্রতি সন্তুষ্টির প্রকাশ রয়েছে। আরেকটি হাদিসে এসেছে, হযরত হাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অত্যাচার নির্যাতনের কথা বললাম এবং বললাম, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? তখন তিনি বললেন, তোমাদের আগে যারা ছিল তাদেরকে করাত দিয়ে চিরে দুই টুকরো করা হতো, চামড়া ও হাড়ের মাঝখান দিয়ে লোহার চিরুনি দিয়ে আঁচড়ানো হতো, কিন্তু এসব তাদেরকে দ্বীন থেকে ফিরাতে পারত না। সহিহ বুখারী হাদিস নম্বর ছত্রিশ বারো।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কষ্ট ও পরীক্ষা ইমানের একটি অংশ। মৃত্যু কামনা করা সমাধান নয়, বরং ধৈর্য ধারণ করা মুমিনের বৈশিষ্ট্য। মৃত্যুর কামনা নিষেধের কারণ। এবার প্রশ্ন হলো, কেন ইসলাম মৃত্যু কামনা করতে নিষেধ করেছে? এর পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক নম্বর হচ্ছে তকদিরের প্রতি অসন্তুষ্টি। মৃত্যু কামনা করা মানে আল্লাহর নির্ধারিত তকদিরের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা। একজন মুমিনের উচিত সব অবস্থায় আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। দ্বিতীয়ত হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। জীবনের কষ্ট আসল পরীক্ষা, এতে ধৈর্য ধরলে বিরাট সওয়াব রয়েছে। তিন নম্বর হচ্ছে তওবা ও নেক আমলের সুযোগ হাতছাড়া। জীবিত থাকলে মানুষ তওবা করতে পারে, নেক আমল করতে পারে, গুনাহ মাফ করাতে পারে। মৃত্যু কামনা করা মানে এই সুযোগগুলো হাতছাড়া করার ইচ্ছা পোষণ করা। চার নম্বর, হতাশা শয়তানের কাজ। হতাশা এবং নিরাশা হওয়া শয়তানের কাজ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত সাতাশি। পাঁচ নম্বর হচ্ছে জীবনের মূল্য। জীবন আল্লাহর দেওয়া একটি অমূল্য উপহার। প্রতিটি মুহূর্তে ইবাদত এবং কল্যাণের সুযোগ, একে তুচ্ছ মনে করা উচিত নয়। কষ্টের সময় কি করণীয়? এখন প্রশ্ন হলো, যদি কেউ অনেক কষ্টে থাকে তাহলে তার কি করণীয়? এক নম্বর, ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। আল্লাহর কাছে দোয়া করা। যে কোনো কষ্টে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তিনি সব শুনেন এবং সাহায্য করেন। নেক আমলে মশগুল থাকা, কোরআন তেলাওয়াত, নামাজ, দান সদকা, অসহায়দের সাহায্য করা, এসব কাজে মন ভালো থাকে এবং সওয়াবও হয়। মানসিক স্বাস্থ্যসেবা নেওয়া। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া ইসলামের নিষিদ্ধ নয়, বরং চিকিৎসা নেওয়া সুন্নাত। পরিবার ও বন্ধুদের সাথে কথা বলা, একা না থেকে প্রিয়জনদের সাথে সময় কাটানো এবং মনের কথা বলা উচিত। প্রিয় দর্শক, মনে রাখবেন, জীবনে যত কষ্টই আসুক না কেন মৃত্যু কামনা করা সমাধান নয়। আল্লাহ তাআলা আমাদের এই জীবন দিয়েছেন একটি উদ্দেশ্যে, তার ইবাদত করার জন্য এবং কল্যাণের কাজ করার জন্য। প্রতিটি কষ্ট আমাদের জন্য পরীক্ষা এবং ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই উত্তম প্রতিদান দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটি আশ্চর্যজনক, তার প্রতিটি বিষয় তার জন্য কল্যাণকর। এটি মুমিন ছাড়া আর কারো জন্য নয়। যদি তার কোনো ভালো কিছু হয়, সে কৃতজ্ঞতা প্রকাশ করে, আর এটি তার জন্য কল্যাণকর হয়। আর যদি তার কোনো কষ্ট হয়, সে ধৈর্য ধারণ করে, আর এটিও তার জন্য কল্যাণকর হয়। সহিহ মুসলিম।
তাই আসুন আমরা সবসময় সব অবস্থায় আল্লাহর প্রতি আস্থা রাখি, ধৈর্য ধারণ করি এবং তার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের কষ্ট থেকে হেফাজত করুন এবং সবর করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।